আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বাচ্ছিমের তৃতীয় নম্বর ক্লাসটি করব। ইতিপূর্বে আমরা বাচ্ছিমের দুইটি ক্লাস আপনাদের মাঝে দিয়েছি। যারা ওই ক্লাসগুলো করেননি তারা অবশ্যই ক্লাসগুলো করে আসবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিগত দুইটি ক্লাসে তুলে ধরা হয়েছে। আজকে আমরা বাচ্ছিমের 3 নম্বর ক্লাসটি করব। আজকে চেষ্টা করব বাচ্ছিম শেষ করার জন্য। তো আজকে প্রথমে আমরা হিউত বাচ্ছিম নিয়ে আলোচনা করব। হিউত বাচ্ছিম নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তো চলুন শুরু করি। হিউত বাচ্ছিমের মূলত অনেক নিয়ম আছে, তো শর্ট করার জন্য একসাথেই আমি আপনাদের জন্য লিখে রাখছি, দেখেন। তার আগে আমি আরও একটা নোট আপনাদের মাঝে দেই, সেটা হচ্ছে আচ্ছা, নোটটা প্রথম আমরা একটু আগে দেখি, না হলে আপনারা বিষয়টা মানে বুঝবেন না ক্লিয়ারভাবে। হিউত বাচ্ছিমে বসলে, তার মানে আমরা যে বাচ্ছিম শিখে আসছি শব্দের নিচে অথবা বাক্যের নিচে বসলে বাচ্ছিম, তার মানে হিউত যদি কোনো বাক্যের নিচে বসে, কোনো শব্দের নিচে বসে, যখন বাচ্ছিমে বসবে তার মানে নিচে বসবে, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই উড্ড হবে, তার মানে কোনো উচ্চারণই হবে না, লেখাই থাকবে কিন্তু পড়ায় আসবে না। ঠিক আছে, এরকম বেশিরভাগ ক্ষেত্রেই হয়। কিছু কিছু ক্ষেত্রে আছে উচ্চারণ হয়, সেটা ক্ষেত্র বিশেষ, তবে বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু হয় না, আমরা এই হয় না দিয়েই মনে রাখবো। সহজ কথা হচ্ছে হিউত নিচে বসলে কোনো উচ্চারণ হবে না, হিউত বাচ্ছেমে বসলে কোনো উচ্চারণ হবে না, এটা আমরা মনে রাখব। তো এখন আমরা মূল পর্বে চলে যাই। এখানে বলা আছে হিউত বাচ্ছেমের পরে গিউক দ্বিগুত বিউপ আসলে, মনে করেন আমরা এখন উদাহরণ দেখি।
হিউত বাচ্ছিমের পরে আমরা এই দিলাম, গিউক দিলাম, যেহেতু গিউকের কথা বলা আছে। এরপরে মনে করেন একই উদাহরণ দেই, হিউত বাচ্ছিমের পরে দ্বিগুত দিলাম। ওকে, আগে বিষয়টা দেখে নিই। হিউত বাচ্ছিমের পরে দ্বিগুত থাকলে একটা একটা করে, মানে আমি চারটা একসাথে লিখছি কিন্তু মূলত একটা একটা করে নিয়ম হবে। দ্বিগুত থাকলে দ্বিগুতটা খিউক হবে, দ্বিগুতটি খিউক হয়ে যাবে। তাহলে হিউত বাচ্ছিম আছে এই বর্ণের, এটার পরে আছে গিয়ক, তাহলে গিয়কটি কি হবে? এই যে প্রথম অক্ষর হবে। আমি কিন্তু সংক্ষেপে লিখছি, কিন্তু আপনাদেরকে আমি বলে বুঝাই দিতেছি। হিউত বাচ্ছিমের পরে আমরা প্রথমে এই বর্ণটা নিলাম, দ্বিগুত নিলাম। হিউত এখন বাচ্ছিম আছে, নিচে আছে, হিউত বাচ্ছিমের পরে দ্বিগুত আছে, মিলে গেছে, এই একটা নিয়ে করতেছি। দ্বিগুত থাকলে বা আসলে দ্বিগুতটি খিউক হবে, প্রথমটা থেকে মানে এই গিউকটি পরিবর্তন হয়ে খিউক হয়ে যাবে। তাহলে হিউত তো নিচে গেছে, এটা তো উচ্চারণ হবে না, আমরা বাদ দিয়ে দিলাম হিউত। থা খা, থা খা, মানে এখানে যে গিউক ছিল গিউকটা খিউক হয়ে গেল। গিউকটা খিউক হলো কেন? হিউতের পরে গিউক আসার কারণে গিউকটা খিউক হয়ে গেল, এটাই। এরপর দেখেন যদি দ্বিতীয় বর্ণটা ধরি দ্বিগুত, হিউত বাচ্ছিমের পরে দ্বিগুত, হিউতটা বাচ্ছিমে আছে, এরপরে দ্বিগুত, দ্বিগুত থাকলে দ্বিগুতটা হবে থিউত। তাহলে দেখেন থা দ্বিগুতটাও থিউত হয়ে যাবে, থা থা, দ্বিগুতটিও থিউত হয়ে গেল। কেন হলো? হিউতের পরে দ্বিগুত থাকার কারণে। সেম নিয়ম, সেম। বিউপ, হিউতের পরে বিউপ। ওকে, দেখেন হিউতের পরে হিউত বাচ্ছিমের পরে বিউপের কথা বলছি আমরা, হিউত বাচ্ছিমের পরে বিউপ দিলাম, তাহলে কি হবে? বিউপটি হয়ে যাবে ফিউপ হয়ে যাবে। লেখা এরকমই থাকবে, আমাদের পড়তে হবে ফিউপ উচ্চারণ করে এরকম। ওকে, হিউত বাচ্ছিমের পরে জিউত আসলে কি হবে দেখেন, হিউতটা বাচ্ছিমে দিলাম এবং এরপরে দিলাম জিউত, তাহলে কি হবে? জিউতটি হবে, জিউতটি কি হয়ে যাবে? সিউত হয়ে যাবে। একই নিয়ম, সব কিছু এক। সহজ কথা হচ্ছে যদি হিউত বাচ্ছিমের পরে গিয়ক থাকে, গিয়কটির পরিবর্তন হয়ে খিউক হবে। হিউত বাচ্ছিমের পরে দ্বিগুত থাকলে দ্বিগুতটি পরিবর্তন হয়ে থিউত হবে, থিউত উচ্চারিত হবে। হিউত বাচ্ছিমের পরে বিউপ থাকলে বিউপটি পরিবর্তন হয়ে ফিউপ উচ্চারিত হবে। হিউত বাচ্ছিমের পরে জিউত থাকলে জিউতটি সিউত উচ্চারিত হবে।
ওকে, তাহলে এটা আমাদের প্রথম পর্ব গেল। এরপরে আরেকটা নিয়ম দেখেন হিউতের, একই নিয়ম, সেম নিয়ম। সেম নিয়ম কিভাবে বুঝেন? আমরা এর আগে পড়ছি হিউত বাচ্ছিমের পরে গিউক থাকলে, আর এখন নিয়ম হচ্ছে গিউক বাচ্ছিমের পরে হিউত থাকলে। চারটা বর্ণ একসাথে লিখছি, যদিও নিয়ম হবে একটা একটা। গিউক বাচ্ছিমের পরে হিউত থাকলে, তার মানে আগে ছিল আমাদের হিউত বাচ্ছিমে, আর এখন হচ্ছে গিউক বাচ্ছিমের পরে হিউত। তার মানে এখনকারটা দেখাচ্ছি, গিউক বাচ্ছিমের পরে হিউত, সেম নিয়ম হবে। যেভাবে আগে আমরা গিউকটাকে খিউক বানাইছি, এখনও গিউকটা খিউক হয়ে যাবে, দ্বিগুণটা থিউত হয়ে যাবে, বিউকটা ফিউপ হবে এবং জিউটটি সিউত হবে। সেটা কখন হবে? একটা উদাহরণ গেল, এটা হয়ে যাবে। তাহলে বাচ্চামের পরে হিউত থাকলেও হিউত উড্ড হয়ে যায়, তাহলে থা খা। কেন হলো? গিউকের পরে হিউত থাকার কারণে। গিউক বাচ্চামের পরে হিউত থাকলে গিউকটি খিউক হবে, গিউকের পরে হিউত আছে এজন্য গিউকটি খিউক হয়ে গেছে। সেম সেম জিনিসই আমরা সহজ কথা বুঝেন, আগের রুলসে বলা ছিল হিউত বাচ্চামের পরে এই বর্ণগুলো থাকলে এগুলোর পরিবর্তে এগুলো হবে, আর এখনকার নিয়মে হচ্ছে এই বর্ণ বাচ্ছিমের পরে যদি হিউত থাকে, তার মানে আগে বাচ্চি হিউত নিচে থাকতো, হিউতের পরে এগুলো থাকতো, এখন এই বর্ণগুলাই বাচ্ছিমে থাকবে এবং এরপরে হিউত থাকলেও সেম পরিবর্তন আসবে। দুই নম্বর দেখেন, একই উদাহরণ দিচ্ছি আপনাদের বোঝার জন্য, দ্বিগুত, এরপর আবার হিউত দিলাম, তাহলে কি হবে? সেম থা দ্বিগুতের পরিবর্তে কি হবে? থিউত হয়ে যাবে। কেন? দ্বিগুত বাচ্ছিমের পরে হিউত থাকলে দ্বিগুতটি থিউত হবে, তাহলে দ্বিগুত বাচ্ছিমের পরে আমাদের হিউত আছে, দ্বিগুত বাচ্ছিমের পরে হিউত আছে, তাহলে দ্বিগুতটি থিউত হয়ে গেল।
সেম নিয়ম। আমি জানি যে আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই পারবেন, এটা না পারার কিছুই নেই। 3 নাম্বার বিউপ, বিউপ দিলাম বাচ্ছিমে, কারণ এটা বাচ্ছিমের কথা বলা হয়েছে, বাচ্ছিমের পরে হিউত, হ্যাঁ হিউত দিয়ে দিলাম। তাহলে বিউপের পরিবর্তে কি হবে? ফিউপ, তাহলে এরকম হবে, সেম নিয়ম। হ্যাঁ, এরপর 4 নম্বর উদাহরণটা দেখি আমরা। 4 নম্বর উদাহরণটা হবে জিউত বাচ্ছিমের পরে হিউত, জিউত বাচ্ছিমের পরে হিউত থাকলে জিউতটা কি হয়ে যাবে? সিউত হয়ে যাবে। হ্যাঁ, তাহলে হবে আগের নিয়মেই। 4 নম্বর রুলসে বলা আছে জিউত বাচ্ছিমের পরে হিউত থাকলে, আমরা জিউতটা বাচ্ছিমে পেয়েছি এবং এরপরে হিউত থাকলে জিউতটি কি হবে? সিউত হয়ে যাবে। তাহলে আমরা জিউতটাকে সিউত বানিয়ে দিছি। এই ছিল হিউত বাচ্ছিম, মানে এটাই শুধু এখানে এক চেঞ্জ হয়ে গেছে। তার মানে আগে হিউত বাচ্ছিমের পরে এগুলা পাইলে আমরা এগুলা চেঞ্জ করতাম, এখন এই বাচ্ছিমগুলার পরেও যদি হিউত আসে তারপরেও এই বর্ণগুলাই হবে। তো এই ছিল হিউত বাচ্ছিমের নিয়মকানুন। পরবর্তীতে আমরা জোর বাচ্ছিমের ক্লাসটি দেখব। তো সবাইকে ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।